আসসালামু আলাইকুম আম্মু।
ওয়ালাইকুম আসসালাম।
এই আমি আপনার গেটের কাছে।
তা আসো, ভিতরে আসো।
না, আমার অত ফালতু টাইম নেই ভিতরে আসার।
আচ্ছা তা দাঁড়াও এক মিনিট। আসো, ভিতরে আসো, তোমার আপেল খাওয়াবানি।
আচ্ছা আসতেছি। কি ব্যাপার, ঘরে কারো দেখতেছি না যে?
ওই তোমার শ্বশুর আর শালা ঘরের ফ্রিজ কিনতে গেছে।
ও, শুধু কিপটামি মাইয়া আর জামাইয়ের জন্য?
আর না, এরকম ব্যাপার না।
আমার হাতে ফালতু টাইম নাই, কি দেবেন দেন।
কি দিব?
কি দেবো মানে? আচ্ছা দাঁড়ান। হ্যালো, এই আম্মু তো কিছু জানেই না। তোমাকে বাসায় তুমি কি পাঠাইছো আমাকে অপমান করার জন্য?
আচ্ছা ঠিক আছে, তুমি আম্মুকে ফোনটা দাও।
এই নেন, কথা বলেন।
হ্যাঁ হ্যালো মামুনি, জামাইকে কি নিতে পাঠাইছো?
আপনি বললেন না ভাইয়ের শ্বশুর বাড়ির থেকে আমাদের জন্য গিফট পাঠাইছে, সেই গিফট নেয়ার জন্য পাঠাইছে।
ও আচ্ছা, তাই শুধু শুধু তুমি জামাইকে কষ্ট করে পাঠাইলা কেন? আমি নিজেই তো পাঠাই দিতাম।
হ্যাঁ পাঠাইতেন আমার জানাজার সময়। বিয়ের 3 দিনের দিন একটা টাইটানের ঘড়ি দেওয়ার কথা, তা আজ পর্যন্ত দেননি।
আচ্ছা বেটা রাখি, আমি পাঠাই দিচ্ছি তোমাদের গিফট।
উহ, কি গরম।
আচ্ছা বাবা, তুমি একটু বসো, আমি আসতেছি। এই নাও তোমার শালা শ্বশুরবাড়ির গিফট তোমাদের জন্য।
শালার এঙ্গেজমেন্টের সময় যে 20,000 টাকা দিছেন তা একেবারে ফালতু। টাকা দিছেন 20,000, খরচা হয়েছে 25,000।
এই নাও 5,000 টাকা।
আরে কি দরকার ছিল খালি খালি, কি যে মনে করেন না আপনি আমাকে। আচ্ছা তাহলে আমি আসি।
আচ্ছা বাবা, এরপরে যখন আসবা একটু সময় করে আইসো, যাতে একটু থাকতে পারো।
আরে কি আসবো আপনাদের বাসায়, আপনাদের বাসা যেই দূর, আবার আসা যাওয়া 500 টাকা খরচ, গরম তো আছেই।
আচ্ছা এই নাও তোমার যাতায়াত খরচ।
কি যে করেন না আপনি, আমি কোরকম লোভী জামাই নাকি? আর সবার মতো শ্বশুরবাড়ি থেকে টাকা পয়সা নিই?
হ্যাঁ হ্যাঁ, আমি জানি তুমি কেমন জামাই।
আচ্ছা আসি তাহলে।
আচ্ছা ঠিক আছে, আবার এসো।